35 মিনিটে আর্জেন্টিনার কোপা আমেরিকায় গোল, শেষ 2 মিনিট থাকতে আবার পিছিয়ে যাওয়া ইকুয়েডর 35 মিনিটে গোল খেয়েছিলেন এবং 2 মিনিট থাকতে সমতায় ফিরেছিলেন। পেনাল্টি মিস করেন মেসি, এমিলিয়ানো মার্টিনেজের দারুণ সেভ। এইসব বহুল ঘটনা নিয়ে আর্জেন্টিনা ও ইকুয়েডরের কোয়ার্টার ফাইনাল খুবই জমে উঠেছিল। পাল্টা আক্রমণে ম্যাচটি চলছিল। আর্জেন্টিনা ম্যাচ শুরুতেই দাপট চলছিল, কিছুটা সময় যাতে ইকুয়েডরও আর্জেন্টিনার উপর ঝাঁপিয়ে পড়ে। আর্জেন্টিনা 35 মিনিটের মাথায় গোল পান, কিন্তু ম্যাচের আর কোনো গোল হয়নি। শেষ 2 মিনিট থাকতে ইকুয়েডর ফিরে আসেন। পরে টাইব্রেকারে শটে আর্জেন্টিনা এমিলিয়ানো মার্টিনেজের অতি সহজ মানবীয় গোলকিপিংয়ে সেমিফাইনালে যায়। এবং এদিন বিশ্বের সেরা খেলোয়াড় লিওনেল মেসি তিনি ফ্রি কিক মারতে পেনাল্টি শুটআউটে গোল করতে পারেনি। এতে আর্জেন্টিনার সমর্থকরা হতাশ হয়ে পড়ে। কিন্তু এমিলিয়ানো মার্টিনেজের অতিমানবীয় ভাই সেভে আর্জেন্টিনা সহজেই সেমিফাইনালে যায়। সেই যেন এমিলিয়ানো মার্টিনেজ, সেই যেন বিশ্বকাপের বাজপাখি। আবার প্রমাণ করলেন তিনি কেন বড় মঞ্চের সেরা গোলকিপার। এমিলিয়ানো মার্টিনেজ আসলেই বড় মঞ্চের গোলকিপার, তা এ কোয়ার্টার ফাইনালেই বোঝা গেল। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং ভিডিওটি শেয়ার করে দিন।